সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে দই বড়া তৈরি করতে হয়। দই বড়া কিন্তু খুবই সুস্বাদু একটা খাবার। যারা খান নাই তারা অবশ্যই হচ্ছে রেসিপিটা অনুযায়ী বানিয়ে ট্রাই করে দেখবেন। আর এটা কিন্তু খুবই মজাদার একটা খাবার। অনেকে আছে চিন্তা করেন যে ডাল বাটার একটা প্রবলেম থাকে। আমি আজকে ডাল বাটা ছাড়াই কীভাবে দই বড়া তৈরি করা যায় কোনো রকম ঝামেলা ছাড়া সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি যেটা করব সেটা হলো, দই বড়া যেহেতু দই ছাড়া হবে না, তো প্রথমে হচ্ছে আমি 1.5 কাপ পরিমাণ দই নিয়ে নিব। দইতে হচ্ছে আমার দইটা কিন্তু ততটা বেশি হচ্ছে পানি নাই, মানে মোটামুটি ঠিক আছে। আপনাদের যাদের দইটা হচ্ছে দেখা যায় বেশি ঘন থাকবে একটু পানি অ্যাড করে নেবেন। আমি এখানে চিনি অ্যাড করেছি, একটু লবণ অ্যাড করেছি, আর হচ্ছে চাট মশলা ব্যবহার করেছি। আপনারা যদি চাট মশলা না থাকে জিরার গুঁড়া বা ধনিয়া গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো এটা দইয়ের তৈরি করার জন্য আর কোনো কিছু, দই চাটনি ব্যবহার করার আর কোনো কিছু করতে হবে না। তো হচ্ছে এটাই হয়ে গেল আমার দই চাটনি। এটাই কিন্তু দই বড়ার সবথেকে মূল একটা ব্যাপার। তারপর হচ্ছে আমি এখানে ধনিয়া পাতা, পুদিনা পাতা, এক কোয়া রসুন, একটু আদা আর হচ্ছে একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তার সাথে হচ্ছে আমি একটু জিরা অ্যাড করে দেব, একটু লবণ অ্যাড করব আর একটু চিনি অ্যাড করব। করে আমি হচ্ছে এটাকে এখন ব্লেন্ড করে নিয়েছি। তারপর এটাতে আমি আরেকটু বিট লবণ, চিনি, একটু লেবুর রস দিয়ে দিব। এটা হয়ে গেল ধনিয়া পাতা পুদিনা পাতার যে চাটনি সেটা। এখন আমি তেঁতুলের রস করে নিয়েছি। এই হচ্ছে তেঁতুলের রস। আমি খুব বেশি হচ্ছে এটাকে ঘন বা খুব বেশি পাতলা রাখি নাই। তারপর আমি এখানে গুড় অ্যাড করেছি, সাথে চিনিও দিয়েছি, লবণ অ্যাড করেছি, বিট লবণও দিয়েছে, জিরার গুঁড়া বা চাট মশলা যেটা আপনাদের ইচ্ছে ব্যবহার করতে পারবেন। তারপরে 1 চামচ এখানে মরিচের গুঁড়া, এটা একটু ঝাল ঝাল রাখবো আমি। তারপর লেবুর রস দিয়ে এটাকে হচ্ছে আমি মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর এটা হচ্ছে চুলায় কিছুক্ষণ আমি জাল দিব। এই হচ্ছে চুলায় জাল দিয়ে নিয়েছি, খুব বেশিক্ষণ জাল দিব না, অল্প কিছুক্ষণ জাল দিব। আর এটা খুব বেশি ঘন করব না। তো এই হয়ে গেল আমার তেঁতুলের চাটনিটা।
তো এই দুই ধরনের হচ্ছে আমি এখানে সস তৈরি করে নিলাম। তারপর হচ্ছে আমি এখানে ডাল গুঁড়া ব্যবহার করছি, তাহলে আর বাটা কোনো একটা ঝামেলা থাকবে না। তারপর এখানে আমি রসুন বাটা, একটু আদা বাটা, একটু জিরার গুঁড়া, লবণ আর হালকা হচ্ছে কুসুম পানিটা ব্যবহার করব, বা আপনারা চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ হচ্ছে মিক্সড করে দেব। এরকম করে আস্তে আস্তে করে হচ্ছে এটা তৈরি করে নিতে হবে। একসাথে আমরা পানি দিব না, অল্প অল্প করে পানি দিব আর অল্প অল্প করে এটাকে মিক্সড করব। এটাকে হচ্ছে বারবার অল্প অল্প করে পানি দিয়ে এভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে এটা হচ্ছে ডোটা আপনারা তৈরি করে নেবেন। আবার এখানে হচ্ছে আমি একটু টক দই ব্যবহার করেছি। এভাবে হচ্ছে এটাকে খুব মসৃণভাবে তৈরি করে নেবেন। তারপর আমি এখানে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে একটু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন আমার বড়ার এটার থিকনেসটা, এটা কিন্তু খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা কোনো এরকম করি নাই, মানে হচ্ছে মোটামুটি যেটা সেটা করেছি। আমি আপনাদেরকে চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। আমি এই জন্য আরেকটু দেখেন এরকম ভেসে যেন থাকে, ভেসে থাকলে বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে, এখন এটা দিয়ে তৈরি করা যাবে। তারপর আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন আমি বড়াগুলো আস্তে আস্তে তেলে হচ্ছে ছেড়ে দেব। মিডিয়াম আঁচে এটাকে ভাজবো। দেখুন কি সুন্দরভাবে বড়াগুলো ফুলে ফুলে উঠছে। এখন হচ্ছে এটাকে হচ্ছে আস্তে আস্তে করে হচ্ছে উল্টিয়ে দিব। দেওয়ার পর যখন একটু হালকা ব্রাউন রং হবে তখন হচ্ছে এটাকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর এখন আমি হচ্ছে পাত্র রেডি করব। এখানে হচ্ছে পানি নিয়েছি, জিরা গুঁড়া দিলাম, এখন একটু লবণ দিলাম, ধনিয়া পাতার যে পেস্টটা ছিল সেটা দিয়েছি। দেওয়ার পর পানিতে হচ্ছে মিক্সড করে নিব। তারপর তেঁতুলের যে চাটনিটা ছিল তৈরি করেছিলাম সেটা অ্যাড করলাম। দিয়ে হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে আমি এখন পানিটাকে হচ্ছে মিক্সড করে নিব। নেয়ার পর আমি প্রতিটি বড়া হচ্ছে পানিতে ছেড়ে দিব।
সবগুলো বড়া একে একে হচ্ছে আমি পানিতে ছেড়ে দেব। দেখুন বড়াগুলো হচ্ছে কিন্তু ভাজার সময় ফুলে গিয়েছিল, এখন দেখতেও বেশ সুন্দর লাগছে। আমি কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু এটা খেতে বেশ মজা লাগবে। তারপর হচ্ছে এটাকে আমি হচ্ছে যে দইয়ের যে চাটনিটা ছিল সেটার মধ্যে বড়াগুলো ভিজিয়ে দিব। দেখুন তৈরি হয়ে গেল আমার দই বড়া। দই বড়া কিন্তু দইটাই সবথেকে মূল বিষয়, কারণ হচ্ছে দইটা আপনি যত সুন্দর করে তৈরি করবেন দই বড়াটা খেতে কিন্তু ঠিক ততটাই আপনার মজা লাগবে। এখন আমি পরিবেশন করে নেব একটি পাত্রে। এর উপরে আমি একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর তেঁতুলের যে চাটনিটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। এটা দিলে কিন্তু অন্য একটা ফ্লেভার আর খুব মজা লাগবে। তার উপরে আমি ধনিয়া পাতা পুদিনা পাতা যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিব। তারপর আমি এখানে চানাচুর অ্যাড করব। আমরা সবাই জানি দই বড়াতে একটু চানাচুর অ্যাড করা হয়, যেটা হচ্ছে খাবারের টেস্ট প্লাস হচ্ছে দেখতেও খুব সুন্দর লাগে। তো এই তৈরি হয়ে গেল হচ্ছে আমার দই বড়া। সবাই বাসায় অবশ্যই তৈরি করবেন। দেখুন এটা খেতে কতটা স্পঞ্জি আর কতটা মজা লাগবে। দইটাই কিন্তু হচ্ছে এই দই বড়া সবথেকে মূল একটা বিষয়। খুবই মজাদার একটা খাবার, সবাই বাসায় অবশ্যই তৈরি করবেন। যেহেতু অনেকেই চিন্তা করেন যে ডাল বাটার একটা ঝামেলা থাকে, এটা কিন্তু কোনো ঝামেলাই হবে না।